আসসালামু আলাইকুম, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলে আবারও স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আপনাদের মাঝে দেখাবো খুবই চমৎকার একটি বাড়ির ডিজাইন, তিনতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট 3D plan. এই বাড়ির ডিজাইনটি আমরা খুবই চমৎকারভাবে করে দিয়েছি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ আজগর ভাই, ভাইয়ের জেলা গাজীপুর, থানা পুবাইল। তো ভাই প্রবাস থেকে নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে আজগর ভাইয়ের স্বপ্নের বাড়ির ডিজাইনটি বাই করে নিয়েছে। তো ভাইয়ের স্বপ্ন ছিল ভাই গ্রাউন্ড ফ্লোর ভাড়া দিবে 2 ইউনিট করে, ফার্স্ট ফ্লোর নিচে থাকবে 1 ইউনিট করে, সেকেন্ড ফ্লোর করবে 2 ইউনিট করে। তো আমরা ভাইয়ের চাহিদার আলোকে সম্পূর্ণ ডিজাইনটি বাইকে করে দিয়েছি। যারা এরকম নিত্য নতুন বাড়ি করার স্বপ্ন আছে, আপনার কষ্টের টাকায় স্বপ্নের বাড়িটি যদি সঠিকভাবে নির্মাণ করতে চান, আমাদের মাধ্যমে ড্রয়িং ডিজাইন করতে চাইলে সম্পূর্ণ ডিজাইন ইনশাল্লাহ চাইলে করতে পারেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় সুনামের সাথে ডিজাইন করে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে আপনার কষ্টের টাকায় স্বপ্নকে সঠিকভাবে বাস্তবায়ন করুন। আজকের এই ভিডিওতে আমরা 3D plan সম্পূর্ণ দেখাবো, দুইতলা কমপ্লিট A to Z। আজকের এই বাড়িতে আমরা দুটি ফ্লোর প্ল্যান দেখাবো। একটি গ্রাউন্ড ফ্লোরে আমরা 2 ইউনিটের প্ল্যান কিভাবে বাইকে করে দিয়েছি, ফার্স্ট ফ্লোরে আমরা কিভাবে 1 ইউনিট করে দিয়েছি। তো এই বাড়ির ডিজাইনটি সম্পূর্ণ আজগর ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো আমরা করে দিয়েছি। আপনারা যদি আপনাদের স্বপ্নের বাড়ির ডিজাইনটি করতে চান, আমাদের মাধ্যমে ডিজাইন করতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। আপনার প্ল্যান যদি মন মতো না হয়, আপনি চাইলে একাধিকবার, প্রয়োজনে 100 বার চেঞ্জ করে নিতে পারেন। স্বপ্ন আপনার বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। এই বাড়িটি বর্তমান বাজারে তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট কত টাকা যাবে, দুইতলা কমপ্লিট কত টাকা যাবে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এটি আমরা ব্যাক সাইডে আমরা কিভাবে 3D plan হবে, ব্যালকনির ডিজাইন সম্পূর্ণ আজগর ভাই যেভাবে চেয়েছে ভাইয়ের মন মতো করে দিয়েছি। আপনারা চাইলে আপনার বাড়ির ডিজাইনটিও আপনার মন মতো করে নিতে পারেন। সারা জীবনের সঞ্চয় দিয়ে আপনার কষ্টের টাকায় আপনার স্বপ্নের বাড়িটি সঠিকভাবে করুন, নিজে নিরাপদ থাকুন, ভবিষ্যৎ প্রজন্মকে নিরাপদ রাখুন। বাড়ি করার আগে ভালোভাবে বুঝে শুনে করবেন, তা না হলে সারা জীবনের সঞ্চয় আপনি নষ্ট করে কখনো চাইলে পুনরায় আরেকটি বাড়ি করতে পারবেন না। এখন আমরা দেখব 1 ইউনিটের ফার্স্ট ফ্লোরে কীভাবে বাইকে আমরা ডিজাইনটি করে দিচ্ছি। বাই ফার্স্ট ফ্লোরে থাকবে। এবারে দৈর্ঘ্য আমরা করে দিয়েছি 42 ফিট 11 ইঞ্চি। এবারের প্রস্থ আমরা করে দিয়েছি 36 ফিট 6 ইঞ্চি। এই বাড়ির টোটাল স্কোয়ার ফিট 1453 স্কোয়ার ফিট, জমির পরিমাণ 3 শতক 33 পয়েন্ট জমিতে আজকের বাড়ির ডিজাইনটি আমরা বাইকে অনেক সুন্দরভাবে করে দিয়েছি। তো বাড়ির প্রথমে বাই চেয়েছিল একটি পোস্টের ডিজাইন দিবে 10 ফিট বাই 5 ফিট। মেইন স্টেয়ার দিয়ে ঢুকে আমরা একটি ডাইনিং স্পেস করে দিয়েছি, খুবই খোলামেলা, খুবই চমৎকার। 17 ফিট 11 ইঞ্চি বাই 10 ফিট, খুবই চমৎকার। তো এই বাড়ির ফ্রন্ট সাইডে দুটি রুম করে দিয়েছি, একটি guest room plus drawing room, এর পাশে একটি মাস্টার বেড করে দিয়েছি।
13 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি। আর পাশে আরও দুটি বেড করে দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। এই বাড়িতে আমরা টোটাল 4টি বেডরুম, একটি গেস্ট রুম, ড্রয়িং রুম একসাথে, একটি ছোট্ট পকেট রুম করে দিয়েছি 10 ফিট বাই 10 ফিট। সম্মানিত ভিউয়ার্স, আপনারা প্রত্যেকটি ডিজাইন ভালো করে খেয়াল করবেন। এখানে বাই চেয়েছিল একটি কিচেন, তো আমরা কিচেনটা করে দিয়েছি 6 ফিট 6 ইঞ্চি বাই 8 ফিট, অনেক সুন্দর একটি কিচেন। এখানে আমরা ফার্স্ট ফ্লোরে 4টি বেড ওয়াশরুম করে দিয়েছি, দুটি তিনটি অ্যাটাচ, একটি কমন। তো এখানে আমরা 4টি বেলকনি করে দিয়েছি প্রত্যেকটি ফ্লোরে। তো বাড়ি চেয়েছিল বাইয়ের মন মতো একটি বাড়ি করবে। তো এখন আমরা এক ইউনিটের বাড়ির ডিজাইনটি দেখাবো। তো এখন আমরা ফার্স্ট ফ্লোর দেখানো শেষ, এখন আমরা গ্রাউন্ড ফ্লোর দেখাবো। গ্রাউন্ড ফ্লোর আর সেকেন্ড ফ্লোর আমরা 2 ইউনিট করে দিয়েছি, বাই ভাড়া দিবে। তো ভাড়া দেওয়ার জন্য খুবই চমৎকারভাবে দুটি ইউনিটে আমরা সেম ডিজাইনে সম্পূর্ণ রেখেছি, দুটি করে 4টি বেডরুম, দুটি বেডরুম দিয়েছি 13 ফিট 5 ইঞ্চি বাই 12 ফিট 6 ইঞ্চি দুটি, আর দুটি দিয়েছি 12 ফিট বাই 12 ফিট। একটি কিচেন করে দিয়েছি 5 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট 9 ফিট, দুটি কিচেন খুবই সুন্দর। তো এখানে আমরা প্রত্যেকটি ইউনিটে দুটি করে অ্যাটাচ দুটি কমন বাথরুম দিয়েছি। তো খুবই সুন্দর একটি 2 ইউনিটের বাড়ির ডিজাইন, আপনারা ভালো করে দেখে নেবেন। এখানে দুটি ডাইনিং স্পেস করে দিয়েছি 11 ফিট 9 ইঞ্চি বাই 10 ফিট দুটি ডাইনিং। এর পাশে প্রত্যেকটি রুমের সাথে আমরা দুটি করে ব্যালকনি করে দিয়েছি। বাড়ি করার আগে অবশ্যই বাড়িটা কিভাবে করলে আপনার মন মতো হবে, কত টাকা যাবে, আপনার মনের মতো চাহিদা মতো ইনশাল্লাহ যদি ডিজাইন প্ল্যান করতে চান আমাদের স্ক্রিনে থাকা ফোন নাম্বারে ফোন করুন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় ডিজাইন করে দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আজকের বাড়ির ডিজাইনটি যদি আপনাদের ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন বাড়ির ডিজাইন যদি প্রতিদিন মিস করতে না চান, হাসিবা কনস্ট্রাকশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, তাহলে ইনশাল্লাহ প্রতিদিন নিত্য নতুন বাড়ির ডিজাইন দেখতে পারবেন। দর্শক বন্ধুরা, এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট। যদি বর্তমান বাজারে 1453 স্কোয়ার ফিটে বাড়িটি সম্পূর্ণ নির্মাণ করতে চায় তাহলে 30 লক্ষ টাকার ভিতরে একতলা কমপ্লিট করতে পারবে। দুইতলা 3D planner আলোকে সম্পূর্ণ দুইতলা কমপ্লিট করতে গেলে যাদের 50 লক্ষ টাকা বাজেট চাইলে দুইতলা কমপ্লিট করতে পারেন। দর্শক বন্ধুরা, জায়গাভিত্তিক খরচ কম বেশি হবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।